আমি কোনোদিন অরিজিনাল সাপ ছাড়া শুটিং করি না। বাপ্পির চোখটা খুব সুন্দর, সাপের চোখ টোক মিলে কিন্তু দেখতে সুন্দর।
হ্যালো ভাই বাবিরা, welcome to another brand new video. তো আমি একটা সুখবর দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইতেছি। তো ঘটনা যা হয়েছে আমি তা বলতেছি। আমাদের দেলোয়ার জাহান ঝন্টু আঙ্কেল, হ্যাঁ ওনারে আমি আঙ্কেলই ডাকি, উনি আমার বাপের বয়সী, তার জন্য ওনারে আমি আঙ্কেলই সম্বোধন করতেছি। তো উনি একটা ইন্টারভিউতে বলতেছে উনি নাকি আবার সাপের সিনেমা বানাইব। ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, উনি নাকি আবার সাপের সিনেমা নির্মাণ করব। তো এত অভিনয় করব কে? এতে নাকি অভিনয় করব বাপ্পি চৌধুরী এবং আমিন খান। তাই কথাটা হাস্যকর হলেও বাস্তব কথা। দেখুন, তুমি আছো তুমি নেই যখন সিনেমাটা দেলোয়ার জাহান ঝন্টু আঙ্কেল বানাইছিল, তখন কিন্তু এটা প্রথম কাস্ট হিসাবে ছিল সেই বাপ্পি চৌধুরী। বাপ্পি চৌধুরী তারে শিডিউল দেয় নাই বিদায় এই সিনেমাতে কিন্তু পরে আসিফ অভিনয় করছিল। তো বাপ্পি চৌধুরী এবারও তারে সুযোগ দিব কিনা এটা হচ্ছে একটা বড় কথা। আর তার চেয়ে বড় কথা আমিন খানরে নিব। তো আমিন খান যে দাসের সিনেমা করে, ওই দাসের সিনেমার মধ্যে এই সাপের সিনেমা কিন্তু পড়ে না। আমিন খান তো অনেক দিন ধরে কোনো সিনেমাতে অভিনয় করতেছে না, তো হঠাৎ করে যদি তার এই ধরনের একটা সিনেমাতে যদি নিয়ে আসা হয়, দর্শকরা কিন্তু মুখ ফিরে নেবে। তাছাড়া আমার আরেকটা প্রশ্ন মাথার মাঝে, এই 2024 সালে এই যে নাগ নাগিনী হুক্কা হুয়া এগুলা কি দেখার মন মানসিকতা আছে বাংলাদেশের দর্শকদের? যেখানে তুফানের মতো সিনেমা নির্মাণ হইতেছে, প্রিয়তমা, রাজকুমার, দরদ, হাওয়া, পরাণ, সুরঙ্গ, এই জায়গার মাঝে কেমনে সেই নাগ নাগিনী, কাল নাগিনী, বিষে ভরা নাগিনী কেমনে নির্মাণ করলে পাবলিক দেখবো, এটা কিন্তু আমার মাথায় ঢুকে না। তবে আমার মনে হয় দেলোয়ার জাহান ঝন্টু আঙ্কেলের বয়স হয়েছে, এবার এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে উনি চলচ্চিত্রের মানুষ, ওনাকে অনেক সম্মান রেখেই বলতেছি যে এই ধরনের সিনেমা নির্মাণ করাচ্ছে না নির্মাণ করাটাই আপনার পক্ষে সবচেয়ে মঙ্গলজনক, কারণ আপনারা সবাই অনেক সম্মান করে, তো সেই সম্মানটা বজায় রাখেন। আগের দিন তো এখন আর নাই যে এই নাগিনরা মানুষ হয়ে যাবো গা, এরকম করে আর টুকুর দিব তারপরে সিনেমা হয়ে যাবো গা। তো এই ধরনের সিনেমা এখন নির্মাণ করা ভালো না, নির্মাণ করা লাগবে না আপনার। আপনি আপনার মতো থাকেন আর নতুন নায়ক নায়িকারে ওদের মতো কাজ করতে দেন। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।